পেঁপে আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি ফল। এটি খেলে শরীরে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবারের মতো পুষ্টি পাওয়া যায়। এগুলো শরীরকে সুস্থ ও শক্তিশালী করতে সাহায্য করে। এটি বারোমাসি একটি ফল। এটি পেশি শক্তিশালী করতেও বেশ উপকারী। তবে এটি উপকারী হলেও এই ফলে রয়েছে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া, তাই কিছু মানুষের জন্য পেঁপে খাওয়া উচিত না। চলুন জেনে নিই কাদের জন্য পেঁপে খাওয়া উচিত না। অনিয়মিত হৃদস্পন্দন। পেঁপেতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা অনিয়মিত হৃদস্পন্দনের জন্য ক্ষতিকারক হতে পারে। পটাশিয়াম রক্তে ইলেকট্রোলাইটের মাত্রাকে প্রভাবিত করতে পারে, যার ফলে হৃদস্পন্দন আরও অনিয়মিত হতে পারে। তাই যাদের হৃদস্পন্দন অনিয়মিত তাদের অল্প পরিমাণে পেঁপে খাওয়া উচিত। গর্ভবতী নারী। পেঁপেতে একটি এনজাইম থাকে যা জরায়ুর পেশিগুলোকে উদ্দীপিত করতে পারে। এটি গর্ভপাতের কারণ হতে পারে, তাই গর্ভবতী নারীদের পেঁপে খাওয়া থেকে একেবারেই বিরত থাকা উচিত। যাদের অ্যালার্জি আছে তাদের। পেঁপেতে প্যাপেইন নামক একটি এনজাইম থাকে, যা একটি অ্যালার্জেন। এর অত্যধিক ব্যবহার হাঁপানি, কাশি ও বুকে টান লাগার মতো শ্বাসকষ্টের সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়া পেঁপে খেলে কিছু মানুষের পেটে ব্যথা, ত্বকে ফুসকুড়ি ও অন্যান্য অ্যালার্জির লক্ষণও দেখা দিতে পারে। যাদের কিডনিতে পাথর আছে তাদের। যাদের কিডনিতে পাথরের সমস্যা আছে তাদের পেঁপে খাওয়া উচিত নয়। এর ফলে ক্যালসিয়াম অক্সালেট নামক একটি অবস্থা দেখা দিতে পারে, যা আপনার শরীরে কিডনিতে পাথর ও অন্যান্য সমস্যা সৃষ্টি করতে পারে। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটির অল প্রেস করে রাখুন। সবাই সর্বদা সুস্থ থাকুন। ধন্যবাদ।